হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি আপনাদের দুই ধরনের fruit salad তৈরি করে দেখাবো। প্রথমেই যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হচ্ছে চার ধরনের ফল নিয়ে। এখানে আমি নিয়েছি আপেল, আঙ্গুর, কমলা আর কলা। চেষ্টা করবেন যে ফল থেকে পানি ছড়ে না এ ধরনের ফল নিতে। আর এটি বানানোর জন্য আমি একটি পাত্রে প্রথমে 3 টেবিল চামচ পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মিষ্টি দইও নিতে পারেন, তবে টক দই দিয়ে এটা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। আর আমি টক দই নেওয়ার পরে এতে অ্যাড করেছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এছাড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ। আমি বিট লবণ ইউজ করেছি, আপনারা চাইলে সাধারণ লবণও নিতে পারেন। এরপরে নিয়েছি গোলমরিচের গুঁড়া। এই তিনটি উপকরণ দিয়ে আমি খুব ভালোভাবে টক দইটা মিশিয়ে নিচ্ছি। আর এরপর আমি এতে একে একে দিয়ে দিচ্ছি কলা, আঙুর, কমলা আর কেটে রাখা আপেলগুলো। এবার ফলসহ এই টক দইয়ের মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজেই প্রথম রেসিপিটি। আর এবার চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে। আর এই রেসিপিটি আগের বারের চেয়েও বেশি সহজ। আর এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ফল নিতে পারেন। আমি আগে 4 ধরনের ফলের পাশাপাশি এতে এক্সট্রা করে দিয়েছি তরমুজ। এবার এই 5 ধরনের ফল দেওয়ার পরে আমি দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ আর কোয়াটার চা চামচ পরিমাণ বিট লবণ। এবার এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। তবে লেবুর রস চাইলেও আপনারা এখানে অ্যাড করতে পারেন। আমি যে কমলাটা ব্যবহার করেছি তা অলরেডি টক ছিল, এজন্য আমি আর এক্সট্রা করে লেবুর রস দিইনি। এই তো মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে গেল দ্বিতীয় ফ্রুট সালাদটি। এভাবে বাসায় থাকা ফল দিয়ে খুব সহজে তৈরি করে ফেলতে পারেন fruit salad. এটা বানাতে কিন্তু খুব বেশি উপকরণের দরকার হয় না, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা হয়। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।